আসসালামু আলাইকুম। আজকে যা যা আমি রান্না করব সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে তেমন কিছু নেই, আমি হালকা পাতলাই রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে বেগুন আমি গোল গোল করে কেটে মশলা দিয়ে একবারে মাখিয়েছি। এখানে বেগুন ভাজবো, আর সাথে হচ্ছে আমি ডিম সিদ্ধ করব, কারণ আমি আজকে খিচুড়ি রান্না করব। এই তো খিচুড়ির চাল ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছি, খিচুড়ি রান্না করব। আর এখানে হচ্ছে আমি নিরামিষ রান্না করব। এখানে বেগুন, সিম আর আলু আছে, সেটা দিয়ে আমি নিরামিষ রান্না করব। আর এখানে হচ্ছে আমি মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছি, তারপরে আমি এটা ব্লেন্ডার করে নেব। খিচুড়ি দিয়ে কিন্তু পেঁয়াজ অনেক ভালো লাগে, সেজন্য আমি এখানে পেঁয়াজও ভিজিয়ে রেখেছি। যখন খিচুড়ি করব তখনই আমি এটা ব্লেন্ডার করে নেব। আর সাথে তো আমি রসুন, কাঁচামরিচ আর টমেটো কুচি করে নিয়েছি। আর এই খিচুড়িটা রান্না করব হচ্ছে আমি নিরামিষ দিয়ে। এখানেও আমি নিরামিষ কেটে নিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আছে, আলু আছে আর সিম আছে। এটা হচ্ছে আমি খিচুড়ির জন্য আমি কুটে নিয়েছি। আর আমি কিন্তু আলাদাভাবেও নিরামিষ দেখিয়েছি, সেটা হচ্ছে আমি নিরামিষ তরকারি রান্না করব। খিচুড়ি দেখা গেছে যে অনেক সময় একটু শুকনা শুকনা হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি এই নিরামিষটা আমি একটু আলাদাভাবে রান্না করব। আর এটা হচ্ছে খিচুড়ির সাথে দেব। আর এই খিচুড়িটা হচ্ছে আমি একবারই সব মশলা দিয়ে আমি এটা বসিয়ে দেব। আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, কারণ এখানে একটু লবণ বেশি লাগবে। কারণ হচ্ছে এখানে খিচুড়ির সাথে আমি সবজিও অ্যাড করেছি, সেজন্য লবণটা বেশি দেওয়া লাগবে। যারা সবজি খিচুড়ি খেতে পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই তো আমার বক্সের মধ্যে পেঁয়াজ কিন্তু কুচি কুচি করে আমি রেখে দিই। এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। আর খিচুড়ির মধ্যে আমি কোনো রকম মশলা ইউজ করব না, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো ইউজ করব না। এখানে রসুন কুচি দিয়ে দিলাম। জাস্ট আমি মশলা দিয়ে আমি এই খিচুড়িটা তৈরি করব, স্পাইসি মশলা দেব না। আর এখানে আমি রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আমি খিচুড়িটা ভালো করে মাখিয়ে আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দেব।
এখানে দুই রকম মাছ নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে বড় কাতলা মাছ, আর মাছটা অনেক বড়, মাথা দেখলেই বোঝা যায় যে মাছটা কতটা বড়। আর এখানে আছে রুই মাছ। তো এই মাছগুলো কিন্তু আমি আর কাটি নাই, এটা বাজার থেকে কেনার সময় একবারেই কেটে নিয়ে আসা হয়েছে। আর পিসগুলো কিন্তু অনেক বড় বড় পিস করে, নিজে কাটলে কিন্তু সুন্দর করে ছোট ছোট করে পিস করা যায়, কারণ মাছ এত বড় পিস ভালো লাগে না আর মশলাও যায় না। দেখুন এই মাছটা কত বড় একটা পিস, এখানে কিন্তু দুইটা পিস করা যেত আর অনেক বড়। এত বড় মাছ ভাজলেও মজা লাগে না আর ভিতরে মশলাটাও যায় না। প্রত্যেকটা পিসই কিন্তু বড় বড়। এখন আপনারা এই বড় পিস কি করেন, এভাবেই পুরাটা খান নাকি মাঝখানে ফেলে খান, অবশ্যই কিন্তু জানাবেন, কারণ মশলা যায় না এত বড় মাছে, অনেক বড় বড়। আজকে এখান থেকে কাতলা মাছ রান্না করব কিছুটা। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি সবজি খিচুড়িটা এভাবেই রান্না করে নিয়েছি। নিরামিষ তরকারিটাও হয়ে গেছে। আমার সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন ভাজাটাও হয়ে গেছে, সবগুলাই হয়ে গেছে আমার রান্না। ডিম সিদ্ধ হয়ে গেছে আর সাথে পেঁয়াজু ভাজাও হয়ে গেছে। খিচুড়ির সাথে আমার সব কিছু রেডি হয়ে গেছে। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেক ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।